বাবা মারা সবসময় চেষ্টা করে সন্তানদের পছন্দের খাবার সন্তানদের খাওয়ানোর। সময়ের সাথে সাথে সেই সন্তানগুলো যখন বড় হয় তখন তাদেরও ইচ্ছে হয় বাবা মাকে তাদের পছন্দের খাবারগুলো খাওয়ানোর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? গত কয়েকদিন আগে আম্মু আমার বাসায় আসছিল ডাক্তার দেখানোর জন্য। তো আম্মু গল্প করছিল বাবা নাকি কয়েকদিন আগে মাসকলাইয়ের ডাল খেতে চেয়েছে। আম্মু বলেছে ডাক্তার দেখে এসে তাকে রান্না করে দিবে। সেটা শোনার পর মনটা কেন জানি না খুব খারাপ লাগছিল। তাই আমি আপনাদের ভাইয়াকে বললাম, বাসায় তো মাছ আছে, শুধু মাসকলাইয়ের ডালের প্রয়োজন, তুমি যদি নিয়ে আসতে তাহলে আব্বুর জন্য রান্না করে বাসায় পাঠিয়ে দিতাম। বলার সাথে সাথে আমার হাজব্যান্ড আমাকে মাসকলাইয়ের ডাল নিয়ে এসে দিল। আমি মাসকলাইয়ের ডাল রান্না করতে পারি না, কারণ এর আগে কখনো মাসকলাইয়ের ডাল রান্না করিনি। আগে রান্নাবান্নার প্রতি অত ইন্টারেস্ট না থাকলেও এখন নতুন কোনো রেসিপি শেখার জন্য অনেক ইন্টারেস্ট কাজ করে। এখন বড় একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে তার ভিতরে মাসকলাইয়ের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করা দেখে আমার ক্যামেরাম্যান বলতেছিল এগুলো তো একেবারে হরলিক্সের মতন হয়ে গেল। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া, পরিমাণ মতো ধনে গুঁড়া আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে সবগুলো উপকরণ হাতা দিয়ে মিক্সড করে নিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। কাঁচামরিচ এবং শুকনা মরিচ দিয়ে রান্না করলে রান্নাটা নাকি খেতে অনেক মজা হয়। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর পরিমাণ মতো তেল আর দুইটা তেজপাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখি সবগুলো মশলা আর ডাল মিলেমিশে একাকার। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ মাসকলাইয়ের গুঁড়াগুলো নিচে লেগে যেতে পারে, এতে করে ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। যেহেতু প্রথমবার রান্না করছি সেহেতু রান্নাটা ভালো হতে হবে। আর এর চেয়েও বড় কথা, যেহেতু আমি বাবার জন্য রান্না করছি সেই জন্য রান্নাটা আরও একটু মনোযোগ দিয়ে করছি। আসলে কাউকে খাবার দেওয়ার কথা হলে অথবা বাসায় মেহমান আসার কথা হলে সেই দিন রান্না করতে গিয়ে আরও বেশি টেনশনে পড়ে যাই, কারণ সব সময় মাথার ভিতরে কাজ করে রান্নাটা মজা হতে হবে, সবকিছু পরিমাণ মতো হচ্ছে কিনা, রান্নাটা মজা হবে কিনা, এগুলোই চিন্তা ভাবনা হয়। আর এই দিকে প্রেসার কুকারে মাছের মাথাটা সিদ্ধ করে নিয়েছি। অনেক বড় মাথা ছিল, প্রেসার কুকারে মাথা দিয়ে সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে মাছের মাথাটা 6 থেকে 7টা শীষ দিয়ে নিয়েছি। এখন আমি মাসকলাইয়ের ডাল প্রেসার কুকারে ঢেলে দিব। এতে করে মাছের মাথার ভেতরে সবগুলো মশলা ভালোভাবে যাবে আর খেতে অনেক মজা হবে। আমি বড় মাছের মাথা দিয়ে ঘাটি অথবা পোলাও রান্না করলে সেটা প্রেসার কুকারেই সেদ্ধ করে নিই, সেজন্য কাটা নরম হয়ে গেলে খেতে অনেক ভালো লাগে। মাসকলাইয়ের ডাল বলক না আসা পর্যন্ত জাল দিব। যতক্ষণ পর্যন্ত না ডালে বলক উঠবে ততক্ষণ পর্যন্ত ডালটা জাল করে নিব। এখন ডাল তেলানি দিতে হবে। তেলানি দেওয়ার জন্য বড় একটা পাতিলে তেল নিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে হালকা ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে জিরার ফোড়ন দিয়ে আরও একটু নেড়েচেড়ে ভেজে নিব।
ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে মাসকলাইয়ের ডালগুলো ঢেলে দিব। কোনো খাবার না খেয়ে কখনো না বলা উচিত না, অন্তত পক্ষে সব খাবারই খাই বা না খাই একটু টেস্ট করা উচিত। কারণ টেস্ট করার আগেই যদি বলে দেই এটা খাবো না, তাহলে দেখবেন সেই খাবারের স্বাদ আর কখনোই নিতে পারবেন না। মাসকলাইয়ের ডাল তেলানি করার পরে এরকম বলক উঠবে, তখন আমি এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব কুচি করে কেটে রাখা ধনেপাতা। মাসকলাইয়ের ডালে ধনেপাতা ইউজ করলে মাসকলাইয়ের ডালের স্বাদটা যেন আরও বেড়ে যায়। ধনেপাতা দেওয়ার কারণে ডাল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর ডালটা অনেকটাই ঘন হয়ে আসছে। ডালটা আমার রান্না প্রায় শেষ, এখন আমি চুলাটা অফ করে দিব। আপনারা যারা আমার মতন আগে কখনোই মাসকলাইয়ের ডাল রান্না করেননি তারা এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক মজা হয়। প্রত্যেকটা মায়ের হাতের রেসিপির টেস্ট অনেক দ্বিগুণ হয়। আপনারা কে কে মাসকলাইয়ের ডাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।